আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু একেবারে দাঁড়িয়ে আছি যেখানে ছোট ছোট বাচ্চাগুলো ঠিক সে জায়গাতে বাজারের পশ্চিম পাশে, যেখানে ছোট ছোট বাচ্চাগুলো আমদানি হয় ঠিক সে জায়গাতে, অর্থাৎ 1 লক্ষ টাকা 1 লক্ষ নিচে, অর্থাৎ 70-80 হাজার বা 75 হাজার এমন দামে যে সকল গরু পাওয়া যায় সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। বিশেষভাবে আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ ভাই কয়টা গরু আনিছেন?
তিনটি।
বেচা কিনা হয়েছে?
না ভাই হয়নি।
একটা বেচা কিনা করতে পারেনি?
না ভাই, এই একটা আর এই দুইটা।
দুইটা। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 125 আছে ভাই।
125। খেতালে কেমন দিচ্ছে?
সেতালে তো দামই দিচ্ছে না ভাই।
দামে জিজ্ঞেস করিনি এখনো?
না না না, না না, আপনার দাম জিজ্ঞেস করিনি।
তিনটার একটা বেচা কিনা করতে পারেননি। এগুলো তো দাঁতিনি ভাই, তাই না?
না ভাই, দাঁতে
কেমন আইডিয়া বেচা কিনা হবে এটা?
15-16।
1500 নিলে বেচা কিনা করে যাবে। ভাই আসছেন কোথা থেকে? গাংনী থেকে, থানা গাংনী থেকে।
আনা দাম।
ফোন নম্বর জানা আছে ভাই?
হ্যাঁ ভাই, 013 37 51 41 89।
বলেন। 013 37 51 89।
51 41 89।
ভাইয়ের নাম ইমন। আমি কিন্তু ইমন ভাইয়ের সাথে কথা বললাম। ইমন ভাইকে তিনটা গরু আনছিলেন, উনি থানাগাঙ্গি থেকে আসছেন। একটা গরু কিন্তু এখনো বেচা কেনা করতে পারেনি, যেহেতু তিনটা গরু আনছিলেন তিনটা। আমি পাশাপাশি এখন দুটা দেখবো, একই কালারের দুটা সেম, দুটা কেমন দাম দিচ্ছেন তার সাথে আমি একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কয়টা গরু আনছিলেন?
হ্যাঁ আনছিলাম তিনটা।
বেচা কিনা করতে পারেননি ভাই এখনো?
না ভাই, একটা হয়নি।
একটা হয়নি। জোড়া কেমন দিয়েছেন?
জোড়া চাচ্ছি ভাই 245।
245। খেতেলে দাম দিচ্ছে?
না, এখনো দাম বলে
খেতেলে দাম দেয়নি, দাম বলেইনি, অর্থাৎ দাম বলার লোকই নাই।
না। না দাম ভাই।
আজকের বাজার কি খুব খারাপ,
জি, বাজার খুবই খারাপ, নেওয়া লোক নাই গরু,
অর্থাৎ নেওয়া লোক নাই গরু, এমন একটা ভাব। কেমন আইডিয়া হতে পারে ভাই দুটা গরু?
200।
200 হতে পারে। 200 হলে বেচা কিনা করা যাবে।
জি জি,
ভাই ফোন নাম্বার একটু বলেন।
01947 95 12 53।
01947
95 12 53।
95 12 53। ভাইয়ের নাম
মোহাম্মদ আশিকুর রহমান।
মোহাম্মদ আশিকুর রহমান। আমি কিন্তু আশিক ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ আশিক ভাই দুইটা গরু আমাদেরকে দেখে আপনাদেরকে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তার সাথে স্ক্রিন বলে দেন নাম্বার আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। এমন সুন্দর গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদেরকে এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু দিতে পারবে। আমি এখন কিন্তু একটা সাদা বিশাল গরু আপনাদেরকে দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো আছে বাপ।
কয়টা গরু আনছেন আজকে?
গরু বাবা একটাই নাইছি, বেচতে পারছি না বাপ। গরু বাবা আর কি না গরু আমার
বাড়ির গরু কেমন দাম দিয়েছেন চাচা এটা?
দাম বাবা 70 75 বলছে,
80 হলে সেট যাবে। দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে যে সকল গরুগুলা বাচ্চা গরু দেখাচ্ছি, আমি কিন্তু আপনাদেরকে বলেছি, অর্থাৎ যেখানে শুধুমাত্র 70, 80, 90 এমন দামের গরু পাওয়া যায়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। চাচা আসছেন কোথা থেকে?
এই ভবানীপুর
ভবানীপুর থেকে। ঠিক আছে। ভিউয়ার্স, আমরা ছোট ছোট বাচ্চা গরু এখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন সেটা শুধুমাত্র আপনাদেরকে জানাবো। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা করে আনছেন?
আমি 10টা ভাই।
10টা। বেচা কিনা করতে পারছেন?
আর 5টা বেচছি।
5টা বেচছেন। বাজার কেমন বলে মনে হচ্ছে?
বাজার কম,
বাজার কম। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 70-72 দাম বলছে।
70-72 দাম দিচ্ছে। কেমন হলে বেচা কিনা করা যাবে?
এটা কিনা তো 80-র উপরে।
কিনা 80-র উপরে। তাহলে 80-র উপরে উঠতেই হবে। ফোন নাম্বারটা একটু বলেন।
013
013
05 638 513।
05 638 513। ভাই আসছেন কোথা থেকে?
আমার বাড়ি দৌলতপুর।
দৌলতপুর থানা,
থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া।
থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। ভিউয়ার্স দেখলেন, ভাইয়ের নাম লাভলু।
লাভলু।
ভিউয়ার্স, আমি কিন্তু লাভলু ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি 10টা করে আনছেন, তার ভিতর থেকে 5টা বেচা কিনা করছেন, এখনো 5টা কিন্তু আছে। আমি এখানে সুন্দর একটা গরু দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেবো। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে।
কয়টা গরু আনছেন?
গরু তিনটি।
বেচা কিনা হয়েছে?
বেচা কিনা কই, বেচা কিনা নাই তো গো।
বেচা কিনা নাই।
না, এর দাম দিচ্ছি 105 চাইছি, দাম দিচ্ছি 80 ভাঙিয়ে 80।
এটা কেমন দাম দিয়েছেন? 80 ভাঙে 80। কেমন আইডিয়া আছে বাজার আজকে? বাজারের উপরে বাজার ভালো না।
বা ভালো ভালো না,
কেমন আইডিয়া বেচা কিনা হতে পারে?
এদিকে আইডিয়া করছিলাম যে 85 86 বেচা হবে।
85 86 হলে বেচা কিনা করা যাবে, কিন্তু হচ্ছে না।
জি, হয়েছে না।
আসছেন কোথা থেকে চাচা?
এই যে দৌলতপুর থানা।
দৌলতপুর থানা।
হ্যাঁ।
ফোন নম্বর জানা আছে?
ফোন নম্বর আমার আমার মুখস্থ নাই বা।
জি। আচ্ছা ঠিক আছে। বেশ, আমি মাঝারি ধরনের যেখানে অর্থাৎ আপনাদেরকে জানাচ্ছি, যে জায়গাতে মনে যে জায়গাতে শুধুমাত্র 80, 85 বা 90, 95 এই ধরনের গরু যেখানে আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা হবে। আমি কিন্তু সে জায়গাতে দাঁড়িয়ে আপনার জানাচ্ছি এবং দামের বিষয়ে জানাচ্ছি, কেমন হলে বেচবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখছি। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে চাচা?
পাঁচটা বেচা কিনা হয়নি?
না, না,
একটা বেচা কিনা হয়নি? এই জোড়া কেমন দিয়েছেন চাচা?
235।
235। কেমন আইডিয়া হতে পারে আজকের বাজারে চাচা?
আচ্ছা, আপনি বাবা জানছি কি
আসছেন কোথা থেকে?
কাজীপুর।
কাজীপুর থেকে আসছেন। পাঁচটার এখন একটা বেচা হয়নি?
না।
বাজার কি খুব ডাউন মনে হচ্ছে চাচা?
ডাউন,
খুবই ডাউন, তাই না? আমরা এখানে যে এক জোড়া গরু আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর দুটা গরু। জোড়া কেমন দাম দিয়েছেন আপনি?
রাতের সাথে বেল লাগালে তুমি রাতের সাথে মানা করলো ওদের রাতের সাথে বানছো।
না,
আমরা যে সকল বাচ্চা গরু আছে ঠিক সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কেমন হলে বেচবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এই কোয়ালিটির বাচ্চা গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি বাজার, অর্থাৎ বামুন্দি বাজার একের বর্ডারের কাছাকাছি বলে একেবারেই ছোট থেকে শুরু করে সব ধরনের গরু কিন্তু এখানে আমদানি হয়। কেমন আছেন?
ভালো আছে ভালো।
কয়টা গরু আনছেন?
গরু দুইটা নেই।
ব্যবসার গরু না বাড়ি গরু?
ব্যবসা।
কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম 10 টাকা 100।
110। খেতে কেমন দিচ্ছে?
কেদালে 100 ভাঙি,
100 ভেঙে বলছে। কেমন আইডিয়া হলে বেচা কিনা হবে?
সমান টাকা হলে
100 সমান সমান হলে বেচা কিনা করা যাবে। ভাই ফোন নম্বর জানা আছে? ফোন নম্বর জানা আছে? জি বলেন।
0140
0140
তারপর 59
59 66
532
532। ভাইয়ের নাম?
মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন। আসছেন কোথা থেকে?
এই শহর বা
গাংনী থানা। ফ্রেন্ডস, আমি কিন্তু মোহাম্মদ বিল্লাল ভাইয়ের সাথে কথা বললাম। উনি আজকে যে কটা গরু আনছিলেন ওর সাথে এখনো কিন্তু বেচা কিনা করতে পারেনি। আর আপনাদেরকে আমরা চেষ্টা করি প্রতিটা ভিডিও সুন্দর করে দেখানোর জন্য, যেহেতু গরুর হাটের ভিডিও সেটা সুন্দর করতে চাইলেই কিন্তু হয় না। আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রতিটা গরু সুন্দর করে দেখানোর, দামের বিষয়ে জানানোর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটা।
বেচা কিনা হয়েছে?
দুইটা বেচছি।
দুইটা বেচছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খারাপ।
বাজার খারাপ। এটা কেমন, সেগুলো কেমন দামে দিচ্ছেন ভাই?
ওগুলো একটু বেশি 195।
195 এভাবে বেচছেন, একটা বেঁচে গেছেন।
জি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিয়েছে আপনার হলো 96 97।
96 97। এটা কেমন আছে?
2-4-5 হাজার হলে বেশি হবে।
8 2 4 5 হাজার হলে বেচা কিনা করা যাবে। বিশাল বিশাল গরুটা হয় বিশাল।
জি, বেশাল।
ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
জি আলহামদুলিল্লাহ আছে।
বলেন।
01732
01732 59 82 31।
59 82 31।
ভাইয়ের নাম?
মোহাম্মদ শরীফুল ইসলাম। মোহাম্মদ
শরীফুল ইসলাম। কোথা থেকে আসছেন?
দৌলতপুর থেকে।
গোলকপুর থেকে। ভিউয়ার্স, আমি কিন্তু শরীফুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। আমি কিন্তু এবার বাজারের মাঝখানে চলে আসছি, আপনাদেরকে দেখাবো অর্থাৎ আমদানি একটু বেশি যেগুলো আপনাদেরকে বলছিলাম লাখের উপরে বা লাখের নিচে, অর্থাৎ 90, 95, 100 এই কোয়ালিটির গরু ঠিক সে জায়গাতে আপনাদেরকে দেখাচ্ছি, সে জায়গাতে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি কেমন হচ্ছে। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে। হ্যাঁ, কয়েকদিন না হয়
কয়টা করে আনছেন আজকে? বেচা কেনা হয়নি? পাশাপাশি সবগুলা ওই সাইডে বড় গরু আছে
না না, এই মাপেই আছে।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
110 আছে। হ্যাঁ,
110। খেতেলে কেমন দিচ্ছে?
ও খেতে আমি আছে 60 বলছে, 70 বলছে।
আইডিয়া কেমন আপনার?
আইডিয়া 110।
110 হলে বেচা কেনা করা যাবে। ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি আপনাদেরকে মাঝারি ধরনের যে গরুর বাজার সেগুলো আপনাদেরকে দেখাবো সুন্দর করে। চাচা কেমন আছেন?
হ্যালো,
হ্যাঁ ভালো আছেন। হ্যাঁ, কয়টা করে আনছেন আজকে?
গরু আনছি 4 দিয়ে 5টা 6টা।
বেচা কিনা হয়নি একটা?
পাঁচশো 650।
একটা বেচতে পারছেন?
বেশি তো বেশি দাম তো আছে, দেখা যায়
কেমন বেচছেন এগুলোর দাম?
105।
105, 10 এভাবে দিয়েছে। ভিউয়ার্স, আমরা খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামের বিষয়ে জানানোর জন্য চেষ্টা করছি, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছে। বিশেষ করে আমরা আপনাদেরকে মাঝারি ধরনের যে ষাঁড়গরুর বাজার সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কয়টা করে আনছেন আজকে?
গরু তো একটা নিয়ে নিয়েছি, গায়ে ব্যথা মতন হয়ে গেল।
বেচা কিনা নেই? এটা কেমন দাম দিয়েছেন?
105।
105। কেমন হলে বেচা কিনা হবে? 90, 95 হলে বেচা কিনা করা যাবে। এমনি ঘোরার ক্যামেরা থাক, দাঁড়াও, আমার কাছে দাও, আমার কাছে দাও, ধরো। আমি মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে যে পরিমাণ গরু আমদানি হয়েছে, কেমন হলে বেচা কিনা হলো সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। আমদানির পরিমাণ আজকে কিন্তু কম, সে তুলনায় বেচা কিনা কিন্তু একেবারেই নাই, বেচা কিনাও কিন্তু খুবই কম। আপনারা দেখছেন আমি যেখানে শুধুমাত্র 1 লক্ষ টাকা 90, 95 বা 100 এই কোয়ালিটির গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কিনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে চাইলে অবশ্যই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে চলে আসতে হবে। অর্থাৎ বামুন্দি বাজার একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে এই কোয়ালিটি গরুর মানে মাঝারি ধরনের ষাঁড় গরু প্রচুর পরিমাণ আমদানি হয়। সেজন্য আমি আপনাদেরকে বিশেষভাবে বলে থাকি যে বামুন্দি বাজার কিন্তু একের বর্ডারের কাছাকাছি বলে সব ধরনের গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়ে থাকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।